স্মরণকালের ভয়াবহ বন্যার কবল থেকে এখনও মুক্তি পায়নি বাংলাদেশ। প্রবল বর্ষণে সৃষ্ট পাহাড়ি ঢল দুর্যোগের অন্যতম কারণ হলেও এর পেছনে অনেকাংশেই দায়ী ভারতের স্বেচ্ছাচারিতা। নিজেদের দোষ ঢাকতে দিল্লি দিয়েছে নানা রকম অজুহাত। এবার তারাই পড়ল প্রকৃতির অভিশাপের কবলে। আরব সাগরে তৈরি নিম্নচাপের কারণে বাংলাদেশের মতোই তুমুল বৃষ্টিপাতে ভেসে যাচ্ছে গুজরাট। 10 থেকে 12 ফুট গভীর পানির নিচে তলিয়ে গেছে রাজ্যের বিস্তীর্ণ এলাকা। খাবারের খোঁজে নদী থেকে লোকালয়ে ঢুকে পড়ছে কুমিরের দল। গত কয়েকদিনের ভারী বৃষ্টি ও বন্যায় বিধ্বস্ত গুজরাট। 25 আগস্ট থেকে শুরু হওয়া বৃষ্টির জেরে বিপদসীমার উপর দিয়ে বইছে বিশ্বামিত্রী সহ রাজ্যের 24টি নদীর পানি। পাশাপাশি জমানো পানির পরিমাণ বেড়ে যাওয়ার কারণে খুলে দেয়া হয়েছে রাজ্যের 140টি ড্যাম বা জলাধারের গেট। আজোয়া ও প্রতাপপুরা জলাধার থেকে বিশ্বামিত্রী নদীতে ছাড়া বাড়তি পানির কারণে ব্যাপক হারে প্লাবিত হয়েছে নিম্নাঞ্চল, ডুবে গেছে নদী তীরবর্তী অনেক জনবসতি। ভারতের আবহাওয়া দফতরের সূত্র জানিয়েছে, সৌরাষ্ট্র এবং কচ্ছ এলাকার উপরে অবস্থান করছে একটি গভীর নিম্নচাপ। সেটি ক্রমশ এগুচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে। গুজরাটের প্রবল বর্ষণের জন্য এই নিম্নচাপকেই দায়ী বলে মনে করছেন বিশেষজ্ঞরা। রাজ্যের জরুরি পরিস্থিতি মোকাবেলা কেন্দ্র জানিয়েছে, এবার গুজরাটে অন্য বছরের তুলনায় 105% বেশি বৃষ্টিপাত হয়েছে। স্থানীয় বাসিন্দাদের উদ্ধার ও ত্রাণ বিতরণের কাজে জাতীয় ও রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনীর পাশাপাশি যোগ দিয়েছে সেনা, বিমান ও উপকূলরক্ষী বাহিনী। গুজরাটের চলমান বন্যার মাঝেই বৃষ্টির কারণে রাতারাতি প্রায় অচল হয়ে গেছে রাজধানী দিল্লির ট্রাফিক ব্যবস্থা। 29 আগস্টের ভারী বর্ষণে পানির নিচে চলে গেছে শহরের অনেক রাস্তা। গত কয়েক মাস ধরেই বিপজ্জনক অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে দিল্লির আবহাওয়া। অসহ্য গরম আর ভারী বৃষ্টির ভোল বদলের মাঝে কিছুদিন আগে ধসে পড়েছিল বিমানবন্দরের একাংশের ছাদ।